আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel. আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ তোমাদের দেখার জন্য।
আজকের ভিডিওটা নিয়ে এলাম যে আমি মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কী অর্ডার করেছি। আমি সে যেটা অর্ডার করেছি সেটা আগেই খুলে ফেলেছিলাম, এখন একটু তোমাদেরকে দেখাচ্ছি যে বস্তুটা কি আসলে আর ওটা দিয়ে কী করব আমি। আমি আমার ইউটিউবে ভিডিও করার জন্য আমার বড় পুরো অসুবিধা হয়েছিল, কারণ আমার কোনো বস্তু ছিল না ইউটিউবে কেমনে ভিডিও করতে হয়। তাই আমি ভাবছি যে একটা সেলফি স্ট্যান্ড আমি মিশোর থেকে অর্ডার দিয়ে আনি, দেখি কেমন হয়। ফার্স্ট ফার্স্ট আর কি যে ওইটাই একটু ইউজ করার জন্য এটা অর্ডার দিয়েছি। তাই তোমরা দেখতে থাকো যে আমার এই অর্ডার দেওয়া বস্তুটা কেমন হয়েছে, কেমন লাগছে তোমাদেরকে। তোমরা সবাই কমেন্টে বলো, কারণ যে আমি এইবারই ফার্স্ট আমি মোবাইলের জন্যে কোনো বস্তু ইউজ করা আমি অর্ডার দিয়েছি। এর আগেও অনেক বস্তু অর্ডার দিয়েছি, কিন্তু মোবাইলের জন্য কোনো বস্তুই অর্ডার দেওয়া হয়নি, অন্য জিনিস অর্ডার দিয়েছি। এই সেলফি স্ট্যান্ডটা আমি পুরো মোবাইল ওখানে রেখে দিয়ে লাগিয়ে আমি একটু ইউজ করি যে কীরকম হয়েছে। ফার্স্ট আমার লাইফে আমি অতি ফার্স্ট এটা এনেছি, কারণ যে কীভাবে ইউজ করতে হয় তাও সেটা আমি কিছু বুঝিনি। কারণ আমি এতদিন যত ভিডিও বানাইছি এমনিতেই বানাইছি, কোনো আমার মোবাইলের জন্য কোনো মোবাইল স্ট্যান্ড কি কোনো বস্তু ছিল না, কারণ আমি এমনিতেই ভিডিও বানাইছি। তাই ভাবছি কি আর যে একটা সেলফি উঠে দেখি যে কেমন লাগে, তাই সেটা আর কি পরীক্ষা করছি, একটু ইউজ করে দেখা যাক যে কেমন হয়েছে বস্তুটা। তাই তোমরা পরের ভিডিওতে দেখো যে আমি মিশোর থেকে আরও একটা বস্তু অর্ডার দিয়েছি মোবাইলের জন্য, কারণ সেটা আর অন্য কিছুদিন পর আসবে। তাই সেটা আসার পর আমি আবারও তোমাদের সাথে শেয়ার করবো যে ওই বস্তুটা কেমন হয়েছে। পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য তোমরা সবাই আমার পাশে দেখো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো আমি যাতে এগিয়ে যেতে পারি। আমি অনেক দিন হলো কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের বোকায়, তাই আমার অনেক কাজের চাপ, তাই আমি কাজের কাজের জন্যে এত কাজের জন্য কোনো ব্লগ ভিডিও দিতে পারি না, ভালো কোনো শর্ট ভিডিও দিতে পারি না, তাই তাই আর কি তোমরা সবাই আমার।